আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার আমসত্ত্ব রেসিপি। আর কাঁচা আম শেষ হওয়ার আগেই এই আমসত্ত্বটি আপনারা বানিয়ে নিতে পারবেন। এটি খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আর এটি দেখতেও দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আর খেতেও মাশাআল্লাহ খুবই মজা। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। তো আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি 4টা কাঁচা আম নিয়েছি। এখন আমি এই আমগুলোকে কেটে টুকরো করে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি আমগুলোকে কেটে টুকরো করে নিয়েছি, এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর সাথে আমের যে আটিটা থাকে সেটাও নিয়ে নিয়েছি। এখন চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে টুকরো করা আমগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পানি। এখন এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতেই পারছেন আমগুলো আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম গলে গিয়েছে, দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি আমগুলোকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আমগুলো চুলা থেকে নামিয়ে তারপরে এরকম একটা স্ট্রেনারের মধ্যে এগুলোকে খুব ভালো করে একটু চেলে নিচ্ছি। আপনারা এই কাজটি চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমি একইভাবে সবগুলো করে নিয়েছি। দেখতেই পারছেন কত সুন্দর আমের কাতগুলো বের হয়ে গিয়েছে। আবার চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপরে আমের কাতগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিয়েছি। চিনি এখানে হাফ কাপ পরিমাণে দিয়েছি আর 2 চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচের গুঁড়া। তারপরে এখানে লবণ অ্যাড করে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব 2 চা চামচের মতো বিট লবণ। আর বিট লবণটা দিলে কিন্তু আমসত্ত্বটা খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এ পর্যায়ে ফুড কালার ব্যবহার করতে পারেন। যেহেতু আমার আমগুলো আগে থেকেই একটু কালার চলে এসেছিল, মানে কাঁচা আম ছিল কিন্তু হালকা একটু হলুদ কালার হয়েছিল, তার জন্য কিন্তু আমের মধ্যে এমনিতেই খুব সুন্দর একটি অরেঞ্জ কালার চলে এসেছে। তার জন্য এখানে আমার কোনো ফুড কালার ব্যবহার করতে হয় না, তবে আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন। তারপরে এরকম আমি একটি স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে আমসত্ত্বগুলো তুলতে খুব সুবিধা হয়। তো দেখতেই পারছেন খুব সুন্দর আমি হাতের সাহায্যে তেলটা মাখিয়ে নিচ্ছি পুরো প্লেটে। তারপরে আমের কাজটা এর মধ্যে দিয়ে দিব। আমি একটু পাতলা করে দিব, আর পাতলা করে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে একটু ভারী করেও দিতে পারেন। তো দেখতেই পারছেন আমি দিয়ে এভাবে চামচের সাহায্যে এটাকে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পেলেন এটার মধ্যে আমার দেওয়া হয়ে গিয়েছে। তো আমার আরও কিছুটা বাকি আছে, তার জন্য আমি আরেকটি প্লেট নিয়ে নিয়েছি। আর প্লেটের মধ্যে আমি আগে থেকেই সরিষার তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এভাবে আমের কাপটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এ পর্যায়ে আমার কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রোদে শুকিয়ে নেব। আমি 2 দিন ধরে রোদে শুকিয়েছিলাম। আর এটা ডিপেন্ড করে রোদের উপর যে কতদিনে শুকাবে। রোদের তাপটা যদি বেশি থাকে তাহলে হয়তো বা আরও বেশিও লাগতে পারে। তো দেখতেই পারছেন খুব সুন্দর কিন্তু আমার আমসত্ত্বগুলো হয়ে গিয়েছে। তারপরে একটা সাইড থেকে এভাবে আমি একটু কেটে নিয়েছি। তো এটাকে আমি সাইড থেকে কেটে নিয়ে এভাবে করে, আর এটা কিন্তু তোলা খুবই সহজ, দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু চলে আসছে। আর দেখেই বুঝতে পেরেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে আর খুবই মজা। আপনি বানাবেন আর সাথে সাথে ফুরিয়ে যাবে, এতটাই মজা হয় এই আমসত্ত্বটা। তো আমি এগুলোকে একটু কেটে নিচ্ছি। আর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি রোলের মতো করে এগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এই আমসত্ত্বটা আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন, তবে এটা বেশি দিন কিন্তু সংরক্ষণ করা যায় না, কারণ এটা এতটাই মজা যে এটা বানালেই ফুরিয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার আমসত্ত্ব রেসিপি। অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন কাঁচা আম শেষ হওয়ার আগেই।